দূরের এবং কাছের প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে প্রোগ্রামটি দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র শাবান মাস, আপনাদের মাঝে থেকে শবে বারাত সম্পর্কে কিছু প্রশ্ন এসেছে, ইনশাআল্লাহ সে বিষয় নিয়ে আলোচনা হবে, আমাদের সঙ্গে থাকুন। প্রথম নাম্বার প্রশ্ন, শবে বারাতের রাত্রিতে কোনো ইবাদত আছে কিনা দলিল ভিত্তিক জানাবেন। বিষয়টি জানতে চেয়েছেন সোহরাব আলী দিনাজপুর থেকে। শাবান মাসের 15ই রাত্রি অর্থাৎ শবে বারাতের রাত্রি। শবে বারাত মূলত এটা ফার্সি শব্দ, আরবিতে বলা হয় লাইলাতুল বারাত, অর্থাৎ মুক্তির রাত্রি, ক্ষমার রাত্রি। এ মর্মে অসংখ্য হাদিস আছে। আমি আপনাদের সম্মুখে দুটি হাদিস থেকে জানিয়ে দিচ্ছি। তিবরানি শরীফ এবং সহিহ ইবনে হিব্বান, খণ্ড নাম্বার 7, পৃষ্ঠা নাম্বার 47, হাদিস নাম্বার 5636। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শাবান মাসের 15ই রাত্রি অর্থাৎ শবে বারাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টিকুলের প্রতি খাস রাহমাতের দৃষ্টি বর্ষণ করেন। সুবহানাল্লাহ। এবং ওই রাত্রি ক্ষমার রাত্রি, ইস্তেগফারের রাত্রি, তওবার রাত্রি। এই রাত্রিতে বান্দা তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেয়, শুধুমাত্র মুশরিক, কাফির এবং সম্পর্ক বিচ্ছেদকারী ব্যতীত। শবে বারাতের রাত্রিতে ইবাদত করবেন, এটা বেদাতের কোনো গুঞ্জাইশই নাই। আর এই শবে বারাতের ইবাদত আপনি বাড়িতেও করতে পারেন, মসজিদেও করতে পারেন। কোন শায়েখ কি বলছে ওইদিকে লক্ষ্য রেখে লাভ নাই। দ্বিতীয় নম্বর প্রশ্ন, শবে বারাতের দিন আতশবাজি অর্থাৎ পটকা ফুটানো এ বিষয় নিয়ে জানতে চেয়েছেন জাহাঙ্গীর পুরকাইত 24 পরগনা থেকে। হুজুর জানালে উপকৃত হব। এটা সম্পূর্ণ হারাম কাজ। সূরা বানি ইসরাইল, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যে ফুজুল খরচ করে সে শয়তানের ভাই। আর এ বিষয় নিয়ে আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া রিজভিয়ার মধ্যে লিখেছেন, বিয়ের অনুষ্ঠানের বাড়িতে যেমন পটকা ফুটা হারাম, ঠিক শবে বারাতের দিনেও ওই রকম পটকা ফুটা হারাম। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। 3 নম্বর প্রশ্ন, নাবির দাঁত ভেঙেছিল, তার জন্য হালুয়া আর রুটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খেয়েছিলেন? বিষয়টি আলমগীর শেখ বীরভূম থেকে জানতে চেয়েছেন। ভাই আলমগীর, এটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং ভুল ধারণা। যারা শবে বরাতের বিপক্ষে কথা বলে তারা এই ধরনের কথা বলে কটূক্তি করে। কেননা শবে বারাতের যে ডেট আর ওহুদের যুদ্ধের যে ডেট, এর সঙ্গে বেশ কিছুদিন ফারাক ব্যবধান আছে। সুতরাং এটা কোনো সুন্নি আলেম বলতে পারে না। যদি কেউ বলে থাকে সে হয়তো অজান্তে বলেছে, এটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা কথা। 4 নম্বর প্রশ্ন, শবে বরাত এ হালুয়া রুটি খাওয়া বিদআত? বিষয়টি জানতে চেয়েছেন জান্নাতুল ইসলাম হরিহরপাড়া থেকে। খুব সুন্দর একটি বিষয়। এই হালুয়া রুটি আহলে সুন্নাত ওয়াল জামাআতের মানুষ তৈরি করেন এবং খায়। ইবনে মাজাহ শরীফের হাদিস থেকে প্রমাণিত আছে হালুয়া খাওয়া সুন্নাত, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালুয়া খেতে খুব পছন্দ করতেন, মধু খেতে খুব পছন্দ করতেন, আর এমনিতেই রুটি সর্বদাই খেতেন। নবী হালুয়া রুটি খেতে পছন্দ করতেন এবং খেতেন, মানে হালুয়া খাওয়া সুন্নাত। আজ হালুয়া খাবেন সুন্নাত, কালকেও হালুয়া খাবেন সুন্নাত, পরশু দিনকেও হালুয়া খাবেন সুন্নাত। শবে বারাতের দিন হালুয়া খাবেন এটা বিদআত, এটা সম্পূর্ণ ভুল কথা। আজ খেলেও সুন্নাত, শবে বারাতের দিন খেলেও সুন্নাত, যত পারবেন খান। এ বিষয় নিয়ে নাজাইজের কোনো ফতোয়া নাই, সম্পূর্ণ এটা জায়েজ, খেতে পারেন, কিন্তু সঙ্গে সঙ্গে একটু দানও করবেন।